গল্পের নাম শেষ মায়ার পর দিন। একটা সময় আসে যখন পৃথিবীর সব আলো মুছে গিয়ে চারপাশে ছায়া নামে, জীবন থমকে যায় নিঃশব্দে। ঠিক তেমন একদিন ছিল সেটা। সকালবেলা বাড়ির উঠোনে সবাই জড়ো, ঘরজুড়ে কান্নার শব্দ, চেনা মুখগুলো অচেনা হয়ে গেছে বিষাদের ছায়ায়। কাফনের সাদা কাপড়ে মোড়ানো একটা নিথর দেহ, একজন মা যিনি সারা জীবন সবার জন্য দৌড়ে বেরিয়েছেন, যিনি কখনো নিজেকে ভাবেননি, আজ তিনি নিশ্চুপ। চোখ বন্ধ করে শুয়ে আছেন, যেন একটু পরেই উঠে বসবেন, বলবেন, "তোমরা খেয়ে নিও, আমি একটু চা করে আনি।" তার মেয়েটা পাশে বসে থমথমে চোখে তাকিয়ে আছে। একটা বোন যে সারা জীবন মায়ের হাত ধরে চলতে শিখেছিল, আজ সেই হাতটা ধরেই বিদায় জানাচ্ছে। একটা ভাই বুক চাপড়ে বলছে, "মা, তুই এমন করে যাস না।" কিন্তু মা কি আর শুনছে? গোসল শেষ হলো, জানাজার নামাজ পড়া হলো। সবাই চোখ মুছে দাঁড়ালো, কিন্তু কারো চোখের জল থামল না। শেষবারের মতো মাকে যখন নেওয়া হলো সেই তিন হাত মাটির নিচে, তখন সবাই বুঝল, এই পৃথিবীর মায়া, ভালোবাসা, অভিমান, হাসি, কান্না সবই একদিন ফুরিয়ে যায়। শেষ ঠিকানা একটা ছোট্ট গর্ত, তিন হাত মাটি, কিছু দোয়া আর অসীম শূন্যতা। বোনটা দাঁড়িয়ে কাঁপা গলায় বলল, "একদিন আমিও যাব, তুমি যেমন গেলে, তখন আমার জন্য হয়তো কেউ এভাবে কাঁদবে।" পৃথিবীর সব ভালোবাসার চেয়েও শক্তিশালী হল বিদায়ের এই সত্য। সেদিন আকাশও কাঁদল। মাটির নিচে শুধু একজন নয়, একটি জীবন, একটি পৃথিবী, একটি মা হারিয়ে গেল। এটাই বাস্তব, এটাই শেষ মায়া। লেখক রুবেল খান অভি।